নাচ যেটা একসময় ছিল শুধুমাত্র শখ, সেটাই আজ বদলে দিয়েছে আদিত্যের পুরো জীবন। হাওড়ার সালকিয়ার এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে আদিত্য কর্মকার। ছোট্ট থেকেই নাচের প্রতি ছিল গভীর টান, কিন্তু মঞ্চে উঠে গোটা বাংলার মন জয় করা, এটা ছিল তার স্বপ্ন, যা সত্যি করতে পেরেছে Dance Bangla Dance-এর মাধ্যমে। সাধারণ ঘর থেকে আসা আদিত্য বারবার প্রমাণ করেছে, পরিশ্রম, অধ্যবসায় আর প্রতিভা মিশ্রণে মানুষকে নিয়ে যেতে পারে স্বপ্নের শিখরে। কঠিন প্রতিযোগিতার মাঝেও তার অভিনব স্টাইল, পারফরমেন্স, আবেগ আর নিখুঁত অভিব্যক্তি তাকে এনে দিয়েছে আজকের এই সম্মান, চ্যাম্পিয়ন অব the চ্যাম্পিয়ন্সের মুকুট। যেখানে স্বপ্নেরা মঞ্চে আলো খোঁজে, সেখানে নাচই কথা বলে, সেখানেই জন্ম হয় আসল তারকার। আর সেই মঞ্চেই আবার একবার ইতিহাস গড়লেন হাওড়ার ছেলে আদিত্য কর্মকার। পড়াশোনার ফাঁকে ফাঁকেই চলতে থাকে ঘন্টার পর ঘন্টা ডান্সের রিহার্সাল। ডিবিডির মঞ্চে পা দেওয়ার সাথে সাথেই দর্শকদের মন কেড়েছিল আদিত্য কর্মকার। বিচারকদের চোখেও ছিল প্রশংসার ঝলক। আদিত্যর কাছে Dance Bangla Dance-এর ট্রফি শুধুমাত্র একটি ট্রফি না, আদিত্যর কাছে এই ট্রফি তার একটি স্বপ্ন পূরণ। আমরা শুনব কি বললেন আদিত্য।
আমি যখন ছোট ছিলাম, আমার ইচ্ছা ছিল ডিবিডিতে যাওয়ার, কিন্তু আমি কোনোদিন ভাবতে পারিনি আমি সিলেক্ট হব। কিন্তু আমার প্রথম প্রথম একটু ভয় লাগছিল সব পার্টিসিপেন্টদের দেখে যে আমি চ্যাম্পিয়ন হতে পারবো তো। কিন্তু স্যাররা যত কিছু আমাকে বলেছে, আমি একদম মন দিয়ে শুনে সব কিছু করেছি। ওই জন্যই আমি চ্যাম্পিয়ন অফ the champion হতে পেরেছি। আর এটা আমার প্রথম অ্যাচিভমেন্ট আমার জীবনে, আমার খুব ভালো লেগেছে। ডিবিডির পর টার্গেট আছে মুম্বাইতে যাওয়ার। এবার বড় হয়ে আমি একটা ভালো টিচার হতে চাই, সবাইকে ভালো করে শিখতে চাই, যেমন এখন আমি অন্যদের স্যারের কাছে শিখছি। স্কুলে এখন সবাই চিনে গেছে। যত ক্লাসে আমার কালকে বা পরশু দিনকে বার্থডে ছিল, আমি সব ম্যামদের চকলেট দিতে গেছি, সবাই সব ক্লাসে দিতে গেছি, সব ক্লাসে আমাকে চিনে গেছে, বলছে এ তো আদিত্য না ডিবিডিতে। আমার কাছে সব কোরিওগ্রাফারই প্রিয়, কিন্তু আমাকে যে সব থেকে বেশি হেল্প করেছে সে হচ্ছে জিদ্দা স্যার আর রাহুল স্যার। সো আমি জি বাংলাকে thank you জানাতে চাই, কারণ আমাকে এরকম স্যার দেওয়ার জন্য আর এরকম চান্স দেওয়ার জন্য।
ছেলের অ্যাচিভমেন্টে সব বাবারই তো একটা মানে প্রাউড ফিল হয়ই, বাট আমিও একই রকম ভাবেই সেই প্রাউডটা ফিল করি। বাট আমি এই প্রাউডে খুশি নয়, because আমি ওকে বরাবরই একটাই ট্রেনিং দিয়ে এসেছি, যে পাস্ট দেখো না, যেটা পাস্ট সেটা পাস্ট, বাট আগে আমাকে কিভাবে এগিয়ে যেতে হবে সেটা দেখতে হবে। তো সেই জন্য আমিও বাড়িতে যতটা পারি ওকে সময় দিয়ে আমিও ডান্সে কিছুটা ট্রেন করি এবং ও আমারই মানে কিছুটা ট্রেনিংয়ে ও কিছুটা আগেও সাফল্য পেয়েছে। স্যারেদের তো অবশ্যই কৃতিত্ব এখানে আছে, বাট আমিও সমান তালে <laughs> যতটা সময় পাই কাজকর্মের পরে আমি ওকে দিই এবং আমাদেরও এই ফিউচারে মানে ওকেও আমি এইভাবেই মানে শিক্ষিত করে তোলার চেষ্টা করছি যে না, অতীত না দেখে আগে এগিয়ে যেতে হবে, আরও প্র্যাকটিস করতে হবে, আরও বেটার জায়গায়, আরও বেটার অপরচুনিটিতে নিজেকে সাকসেস পেতে। ওর যখন 5 বছর বয়স, হয়তো তার আগে থেকেই শুরু হয়েছিল, বাট আমি তো দেখেছি 5 বছর বয়সের পর থেকে নিউ ইয়ার সেলিব্রেশন পার্টিতে আমরা দেখেছি ওকে, ওর নাচ দেখেছি, আমি ওর মা দুজনেই অবাক হয়েছি যে হ্যাঁ সত্যি একটা ট্যালেন্ট কোনোদিন লুকিয়ে থাকে না, যে কথাটা সবাই বলে। আমিও সেই জিনিসটা সেদিনকেই ফাইন্ড আউট করেছিলাম এবং তারপর থেকেই আমরা ওদের নাচের কেরিয়ারে মানে ওর গ্রোথের আমরা করি, প্ল্যানিং করি। পাড়াতে বা এলাকাতে ওকে যারা যারা চেনে তারা তো যথেষ্ট ওকে ভালোবাসে। ইনফ্যাক্ট ও যখন এই ডান্স বাংলা ডান্সেও আসেনি, যখন আমরা কোনো জায়গায় প্রোগ্রাম করতাম, অনেকেই আছে যারা শুধু ওর নাচ দেখার জন্য সেই স্টেজের সামনে উপস্থিত থাকতো। মানে এই কারণে মানে এটা তো অনুভব করে বা এটা ফিল করে আমাদের সত্যি খুব ভালো লাগে।
আদিত্য সত্যি মানে ডিজার্ভিং করে কিনা আমি বলতে পারবো না, কিন্তু ও যথেষ্ট খেটেছে তার পিছনে, ঠিক আছে? পড়াশোনার পাশাপাশি ও মানে ডান্সকে অনেক খুব ভালোবাসে আর অনেকটা মানে পরিশ্রম করেছে বলেই তার আজকে সাফল্য। ও অ্যাকচুয়ালি মানে ফ্রি স্টাইল, বলিউড, মানে সব রকমই ট্রাই করে, কারণ ডান্স বাংলা ডান্সে যেতে গেলে তো বিভিন্ন স্টাইল জেনে রাখা দরকার। তো সেক্ষেত্রে গিয়ে ও যেটাতে ভালো কমফোর্টেবল হয়, তো ওর ক্ষেত্রে আমি যতটা মনে করি ও ফ্রি স্টাইল, বলিহপ এই সমস্ত জিনিসগুলোকে পছন্দ করে।